দেখি তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে।
একটা মঞ্চের।
এইখানে একটা ব্যাপার, আমরা যখন শুরু করি তখন শুধু একটাই প্রমিনেন্ট সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা সবাই এই ব্যানারেই আন্দোলন করেছি। তো আমাদের যে জায়গাটা মনে হচ্ছিল, বরং আমি আমাদের জাবের সেক্রেটারি, আমরা এর আগেও গত 3-4 বছর ধরে ঢাকায় আমরা কালচারালি আমরা অ্যাক্টিভিজম করছিলাম। আমরা যখন বুঝছিলাম যে পলিটিক্যাল কোনো ভয়েস দেওয়া যাচ্ছে না, সব দিকে একদম রুদ্ধশ্বাস হয়ে আসছে, তো আমাদের মনে হচ্ছিল যে বাঙালি মুসলমান বাংলাদেশ, এই যে কালচারাল জায়গাটাকে, যেমন আমরা মনে আছে আমরা 2022-23-এ ঢাকায় প্রথম চাঁদ রাতে ঈদের মিছিল এই উদ্যোগটা নিয়েছিলাম এবং প্রচুর স্পার্ক করেছিল আমাদের উদ্যোগে, ঢাকার বাইরেও অনেক জেলায় এটা হয়েছে। এগুলো করে করে আমরা বাংলাদেশের কালচারাল পলিটিক্সটা এই সম্বন্ধে আমাদের একটা ভালো হোমওয়ার্ক আছে। তো আমরা যেটা মনে করেছি গত যে 17 বছরের ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদের একদম আতুর ঘর হলো কালচারাল ফ্যাসিজম। যারা নিজেরা গিলে করা পাঞ্জাবি পরবে, এরপরে চটের ব্যাগ থাকবে, তাদেরকে দেখে একদম ফেরেশতা মনে হবে যেন একটা মশা মাছিও তাদের গায়ে পড়লে টোকা দেয় না, কিন্তু ভয়াবহভাবে এরা গণহত্যার ন্যারেটিভ উৎপাদন করে দেয়। আপনাকে গুম করবে, মানে আয়নাঘর করবে, কিন্তু সে এমন করে কথা বলবে না যেন এটা যদি জামাত ইসলামের সাথে হয়, এটা যদি ইলিয়াস আলী হয়, বিএনপি হয়, এটা যদি বেগম জিয়ার সাথে হয়, না এটা তাহলে অপরাধ না। রাজনীতি খুব খারাপ, কিন্তু বেগম জিয়ার বাড়ির সামনে অবরোধ করা শিল্পী নাম দিয়ে, না এটা রাজনীতি না, এটা হলো শৈল্পিক একটা বিপ্লবের জায়গা। কিন্তু এই হাসিনাই যখন ছেলেদেরকে বাচ্চাদেরকে গুলি করে চোখ উপড়ে ফেলছে, তখন এই শিল্পী, এই যে বিনম্র শ্রদ্ধা যারা জানাচ্ছে, এদের কয়জন তখন তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল? তা আমরা যেটা বুঝেছিলাম, এই যে কালচারাল লড়াইটা, এইটা যারা ধরতে পারবে তাদেরই বাংলাদেশ হবে। আমরা যত রাজনৈতিক অভ্যুত্থান করি এটা স্পার্ক করে থাকবে 1 2 3 5 বছর, কিন্তু রাজনীতি তো 5 বছরের না, রাজনীতি তো 50 বছরের। তো আমরা চেষ্টা করলাম যে না, আমরা পলিটিক্যাল ভয়েস দিব, স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে ভয়েস দিব, কিন্তু মানে it will be cultural, আমরা একটা সাংস্কৃতিক সংগ্রাম করতে চাই। এই জন্য যেহেতু দেখলাম যে অন্যান্য প্ল্যাটফর্মগুলো তো কালচারালি লড়াই করছে না, এবং আমার মনে আছে আমরা একটা প্রথম খুব সিগনিফিকেন্ট প্রোগ্রাম শাহবাগে, যে স্বৈরাচার পতনের শুকরানা উপলক্ষে গণসিজদা ও দ্রোহের গান, আমরা অবাক হয়েছি। এই গণসিজদা দ্রোহের গানে আমরা যেটা করেছি, আমরা শুকরানা দুটো শাহবাগে সিজদা দিয়েছি। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছে এটা কি, আমরা বলেছি এটা ইবাদতের সিজদা না। ক্রিকেট খেলে সেঞ্চুরি করে আমাদের ভাইরা যখন সিজদা দেয়, সে কি তখন এটা সোয়াব প্রত্যাশা করে? এটা আমাদের কালচার। এরপরে সেখানে আমরা গান গেয়েছি, জাতীয় গান, আমাদের জাতীয় সঙ্গীত, তারপর নজরুল গান গেয়েছি, আমরা কাওয়ালি গেয়েছি। আমরা দেখলাম শত শত মানুষ জড়ো হয়েছে এবং এটা আমাদেরকে খুবই উদ্বুদ্ধ করেছে যে না, আমরা এই কালচারালি লড়াইটা করব।
কিন্তু হাদি, এটা তো খুব পরিণত একটা চিন্তা। আপনি যে চিন্তাটার কথা বললেন এটা হঠাৎ করে স্পার্ক হওয়ার কথা না। এই চিন্তাটা কি জুলাই আন্দোলনের পরেই মাথায় আসলো, নাকি এটা অনেক আগে থেকেই মাথায় ছিল?
না না না, আমি একটু বলি, আমি ছোটবেলা থেকে, মানে আমি তো ইন্টার পর্যন্ত মাদ্রাসা পড়েছি, এরপর ইউনিভার্সিটিতে পড়েছি, কিন্তু আমি খুবই হ্যাপি, মানে আমাকে এটা যদি কেউ জিজ্ঞেস করে যে আমাকে আল্লাহ যদি আবারও দুনিয়ায় পাঠায়, আমি কয়টা জিনিস চাবো? আমি প্রথমত আমি ইন্টার পর্যন্ত যে মাদ্রাসা পড়েছি ওই মাদ্রাসাটা আবার পড়তে চাইবো। আমি ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, বাংলাদেশের, মানে এটা কেউ চিন্তাও করতে পারবে না যে মাদ্রাসা রবীন্দ্রনাথের নাটক মঞ্চস্থ হয় এবং মানে হয় না এমন কিছু নাই।
নামটা বলেন একটু। জি,
তো এটা বাংলাদেশের, হ্যাঁ আমরা করেছি ছোটবেলা।
মাদ্রাসায়। ওয়াও।
আমি আপনাকে বলি, আমি যখন ওখানে 4, 5, 6-এ পড়ি, তখন ঝালকাঠি থেকে বরিশাল থেকে ঢাকায় আমি জাতীয় পর্যায়ে অনেকবার বিতর্ক, আবৃত্তি, তারপরে বক্তৃতায় এসেছি এবং স্কুল কলেজ মিলিয়ে আমি অনেকবার ফার্স্ট হয়েছি। এটা শুধু আমি না, আমার ওই প্রতিষ্ঠানের অনেক ছোট ভাই বন্ধু যারা জাতীয় পর্যায়ে এরকম প্রচুর পুরস্কার পেত। মানে ওটা আমাদের এমনভাবে কালচারাল নার্সিং হতো যে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, জারি, ভাটিয়ালি, একমাত্র মনে হয় নৃত্যটা হতো না মাদ্রাসা হিসেবে। তো এছাড়া প্রচন্ড বিরাট আকারে এই আলোচনাগুলো হতো, চর্চাটা ছিল। তো এক, আর দ্বিতীয়ত হলো আমি আমার পরিবার, মানে আমি কিবরিয়া ভাই, আমি আপনার সাথে মানে আজকে অত সিরিয়াস আলাপ মানে সব জায়গায় করি তো টায়ার্ডও লাগে। আমি বরং এটা বলতে চাই যে পরিবার যে কত বড় প্রতিষ্ঠান, এটা আসলে চিন্তা করে ভাবা যায় না যে আসলে পরিবার মানুষকে কোথায় নিয়ে যায়। আমরা 6 ভাই বোন, আমি সবার ছোট। আমার জীবনের যেটুকু লার্নিং এখন পর্যন্ত পুরোটা আমার পরিবার। আমরা 6 ভাই বোন এবং আমরা 6 ভাই বোন আলহামদুলিল্লাহ, আমি সবার ছোট, মানে আমার বয়স এখন 32, মানে বাকিরা তো আরো বড়। আমরা এখন এমনভাবে সবাই কানেক্টেড যে কার বাসায় কি রান্না হয় এটা শত ব্যস্ততার ফাঁকেও এটা আমরা হোয়াটসঅ্যাপে বলি।
মানে আপনি কিংবা আপনার পরিবারের কেউ কখনো রাজনীতির সাথে জড়িত ছিলেন কিনা?
আমার বাসার কেউ কোনো দল করে না, কিন্তু আমরা ভীষণ পলিটিক্যালি কনসাস একটা পরিবার।
ওকে,
আমার আব্বা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন এবং আমি খুব অবাক যে, এবং এটা আপনাকে ভাই বলা দরকার, আমি কথা বলেছিলাম, আমার পলিটিক্যাল গ্রুমিংটা হয়েছে মূলত ছাত্র দলের হাত ধরে।
আচ্ছা,
আমার বাসা, আমার উপজেলা নলছিটি, আমার বাসা থেকে বিএনপির অফিস ছিল 1 মিনিট দূরত্বে। আমি যখন 3-4-এ পড়ি, আমার সাথে বন্ধুরা যখন ক্রিকেট খেলে, ফুটবল খেলে, এগুলোও খেলতাম। আমার মনে আছে কেন যেন জানি না, আমি তখন বিএনপির অফিসে গিয়ে বসে থাকতাম। তো ছাত্র দলের বড় ভাইরা বিভিন্ন প্রোগ্রাম করতো, বক্তৃতা করতো, এগুলো আমার ভীষণ টানতো। ওইখান থেকে আমি তো এখন পর্যন্ত বলি যে বাংলাদেশে দলের বাইরেও আমি দুজনকে অলওয়েজ স্বাধীনতা সার্বভৌমত্বের একটা প্রতিচ্ছবি হিসেবে চিন্তা করি। একজন হলেন শহীদ জিয়া, এখন যিনি বেঁচে আছেন বেগম জিয়া। ওনারা শুধু বিএনপির নেত্রী না, নেতা নেত্রী না, ওনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একটা প্রতিচ্ছবি।
আমরা কেমন আছি?
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানের পরে অনেকেই হাহুতাশ করেন অতীত সময়ের জন্য যে আমরা বোধহয় আগেই ভালো ছিলাম। কি বলার আছে আপনার এখানে?
আগে তো ভালো অনেকে ছিলই, যার সন্তান আয়না ঘরে যায় নাই, গুম হয় নাই, খুন হয় নাই। গতকালকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে একজন ডাক্তার সাক্ষী দিয়েছেন, উনি তো আর কোনো দলের না, নিউরোসায়েন্স হসপিটালের। উনি বলছেন এই জুলাই গণ অভ্যুত্থানে নিউরোসায়েন্সে যতজন ভর্তি হয়েছেন তার 167 জনের মাথায় কোনো খুলি ছিল না। কিবরিয়া ভাই, I repeat, গতকালকের পত্রিকা খুলে দেখেন, আপনি চোখ বন্ধ করে ভাবেন এটা আপনার ভাইয়ের রিপোর্ট, আপনার সন্তান, আপনার বাবা মা, যে 167 জনের মাথায় কোনো খুলি ছিল না। আমার বাসার সামনে আমি 8-এর বাচ্চার জানাজা পড়েছি এবং আমার একটা বিখ্যাত গান যেটা এই জুলাইয়ের পরে প্রচুর মানুষ শুনেছে, লাল জুলাই নামে, নাট্য পরিচালক বান্নাবাই মেক করেছেন এবং রাহাত শান্তনু ভাই গিয়েছেন। এই গানটা আমি একদম রক্তের মধ্যে দাঁড়িয়ে লিখছিলাম, আমার দিয়া শান্তনু ভাই লেখাইছিলেন র্যাপ। তো এটার মধ্যে আমি এভাবে ছিল যে মানে আমার সামনে বসে একজনের চোখ উপড়ে যাচ্ছে, যে চোখ এরকম চেপে ধরছেন, গল গল করে রক্ত পড়ছে, সে মিছিল থেকে সরছে না।
হ্যাঁ,
কি ভাই, যে আপনাকে এটা বলেছি কি আপনার অন্য কোথাও সাথে বলেছি, ইলিয়াস আলী ভাই বিএনপির, ওনার লাশটা যখন মানে চিরে মধ্যে পাথর দিয়ে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে, ঠিক তারপরেই হাসিনা ইলিয়াস আলী ভাইয়ের স্ত্রী এবং তার সন্তানকে পাশে বসিয়ে সান্ত্বনা দিচ্ছেন। তো হয় কি, যার সন্তান গুম হয় নাই, খুন হয় নাই, তার লাইফ তো ভালোই ছিল, যারা পাচার করেছে। এখন এই যে আগেই ভালো ছিলাম, এদেরকে আমি শুধু একটা বলি যে ট্রায়াল হলো আর্টিফিশিয়ালি হলেও এদের কাউকে 1 ঘন্টার জন্য ওরকম একটা আয়নাঘরে যদি রাখা যায়, অথবা তার সন্তানকে, তার বাবা মাকে। প্রফেসর ইউনূস যেদিন প্রথম আয়নাঘর ভিজিট করলেন, ওদিন একটা বাচ্চা মেয়ে গেছিল তার সাথে। সেই বাচ্চা মেয়েটা পর ইন্টারভিউতে বলতেছে, ওর মাকে যখন আয়নাঘরে নিয়ে আসছে তখন ও খুব ছোট, ওরেও নিয়ে আসছে সাথে, ওর মা অনেক ভারী। তো ওর মাকে মারতে মারতে এমন অবস্থা হয়েছে, তো ও বলছে যে আমার মার একটু পানি দেন। এরপর এমন লাথি মারছে, ওর মা ওর সামনে বাথরুম করে ফেলছে, নড়তে পারতেছে না। একটা মেয়ে বলতেছে যে তাকে আয়নাঘরে নেওয়ার পর তার পিরিয়ড হয়ে গেছে মায়ের চোটে, তারপরে বলছে আমাকে প্যাড দেন, হো হো করে হাসতেছে। আপনি ভাবেন যে আপনার বোন, আপনার, এবং সব থেকে ভয়াবহ এই যে আলেপ আয়নাঘরের, একজনকে ধরেছে, আয়নাঘরে নিয়েছে, তাকে জঙ্গি হিসেবে তার জবানবন্দি নেবে, কিন্তু সে দিচ্ছে না। তাকে জঙ্গি হিসেবে জবানবন্দি নেওয়ার জন্য তার স্ত্রীকে ধরে নিচ্ছে তার সামনে। আপনি চক্ষু বন্ধ করে ভাবেন যে তার স্ত্রী তখন রোজা, রোজাদার স্ত্রীকে সে যাতে স্বীকারোক্তি দেয় যে এখানে জঙ্গিপনা আছে আর সে জঙ্গি কার্যক্রমের সাথে জড়িত। ভাই, এই কথাগুলো যারা বলে আর্টিফিশিয়ালি হলো, দুনিয়ার যে মানুষটা ডাকাত তারও তো সন্তান আছে।
একটা ছবি আছে, একটু দেখে নিন, হঠাৎ করে ওনার কথা শুনে মনে পড়লো। ছবিটার নাম হচ্ছে আনথিঙ্কেবল। যারা আমার অনুষ্ঠানটা দেখছেন তারা দেখে নিন ছবিটা।
তো আমাকে কিবরিয়া ইদানিং অনেক বড় ভাইরা বলে কি, তুমি অনেক ইমোশনাল কথা বলো, এখন একটু প্র্যাকটিক্যাল কথা বলা দরকার, একটু ইমোশন দিয়ে তাড়িত হও। আমি ভেবে পাই না ভাই, 24-এ এই দুনিয়ার কোন পলিটিক্যাল সায়েন্টিস্ট একটা অঙ্ক কষে বসছিল যে এই ফ্যাসিবাদের পতন হবে এই বাচ্চাদের হাতে? সবাই তো 24-এ নির্বাচনের পরে বলেছে আরো 5 বছর। কি ভীষণ ইমোশন থাকলে, সেদিনকে আমার সাথে একটা বাচ্চার দেখা হয়েছে, তার বাবা আমাদের সাথে দেখা করতে এসেছে, যে ও প্রথম দিন নামছে, ও নাইনে পড়ে, সারা জীবন গেম ছাড়া কিছু খেলে নাই, বন্ধুদের সাথেও আড্ডা দেয় না, কিন্তু এই রক্ত দেখে সে নামছিল, তার বাবা মা মনে করছে ও খুব খারাপ করে ফেলবে। পরের দিন রাত্রির ওরে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াই দিয়ে ঘুম পাড়িয়ে রাখছে। পরের দিন কি হয়েছে আপনি অবাক হবেন, এই বাচ্চা সে ঘুম থেকে উঠে দেখে বিকেল হয়েছে এবং তাকে মিছিলে যাইতে দেয় নাই। সে বাসায় বটি নিয়ে তারপরে বাপ মারে ধরছে, আমার উঠাও নাই কেন। সেই বটি নিয়ে তার বাবা তার সাথে রাস্তায় নামছে, মানে যে ও যেহেতু নামবে তাহলে আমি নামি।
এটা শুনেছি আমি।
এগুলো কি প্র্যাকটিক্যাল ছিল? তাহলে এই ইমোশন, বাচ্চার চোখ ঝুলে যাচ্ছে, এখন পর্যন্ত বেওয়ারিশ কতগুলো লাশ আমরা শনাক্ত করতে পারি নাই। মানে আমি জানি যে আমরা এক সময় সঙ্গীহীন হয়ে যাবো, আমাদের সাথে কেউ থাকবে না, আমরা সবাইকে হারাই ফেলবো, কিন্তু এতগুলো মানুষের জীবন চিরতরে অন্ধ পঙ্গু। কিন্তু এটা আমি অনেকবার বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে নামাজ পড়ে বেরোচ্ছে, টিআরটি ওয়ার্ল্ড একটা ছেলেকে ইন্টারভিউ করবে, জুলাই আহত, তা আমাকে দেখে ওরা কথা বলতেছে, তখন ছেলেটা শুনতেছে যে আমি এসেছি, ও কোরআনের হাফেজ, মনে হয় 21 না 22 বছরের, দুই চোখ চিরতরে হারাই গেছে, আলো ফিরবে না। তো আমার কাঁধে হাত রেখে বললো কি যে হাদি ভাই, আমার সপ্তাহখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দেওয়া যায়? আমি বললাম ভাই এক সপ্তাহের জন্য কেন? বললো ভাই অন্তত আমার মারে আমার খুব একবার দেখতে মন চায়, আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যেতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই, আমার একটাবার মন চায় আমার মারে দেখি। তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে,